আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার ভিডিও দেখবার জন্যে। আজকের ভিডিওতে আমরা দুইজন সহোদরের জীবনের গল্প করব। তার একজন নক্ষত্রের মতো উদিত হয়েছিলেন, কিন্তু জীবন তাকে পরাভূত করেছিল। অন্যজন ছিলেন ক্ষণজন্মা। সিনেমার গল্পকে হার মানানো এসব মানুষদের জীবনের গল্প নিয়েই সাজানো হয়েছে আমাদের আজকের ভিডিও। পেশায় উকিল পার্বতীচরণ দে জন্মেছিলেন ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার রসুলপুর গ্রামে। তার তিন পুত্রের তিনজনকেই তিনি মানুষের মতো মানুষ করেছিলেন। বড় ছেলে রাজেন্দ্রলাল দে হয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ্যাতনামা অধ্যাপক। ছোট ছেলে নির্মল দে ছিলেন চিত্রগ্রাহক ও সিনেমা পরিচালক। মেজু ছেলে কিরণচন্দ্র দে আমাদের আজকের আলোচনার মধ্যমণি। বিংশ শতাব্দীর ভারতীয় উপমহাদেশের বিশিষ্ট শিক্ষাবিদ কিরণ দে প্রাথমিক শিক্ষা লাভ করেন রসুলপুর গ্রামে। মেধাবী কিরণকে পিতা পার্বতী দে মাধ্যমিকে ভর্তি করে দেন ময়মনসিংহ শহরের তখনকার খ্যাতনামা মৃত্যুঞ্জয় স্কুলে। সকলের দৃষ্টি আকর্ষণ করা ছেলেটি এ স্কুল থেকে কৃতিত্বের সাথে এন্ট্রান্স পাশ করে চলে যান কলকাতার প্রেসিডেন্সি কলেজে। তিনি কৃতিত্বের সাথে আইএসসি পাশ করেন। পিতা পার্বতী দে এর স্বপ্ন ছিল অনেক। তিনি ছেলেকে বিলেতে পাঠিয়ে দিলেন। পিতার পছন্দের বিশ্ববিদ্যালয় ক্যামব্রিজে গ্র্যাজুয়েশনের জন্য গণিতে ভর্তি হলেন কিরণ। কিছুদিনের মধ্যেই মেধার ঝলক দেখিয়ে দৃষ্টি কেড়ে নেন কিরণ দে। ডিপার্টমেন্টের প্রথম শ্রেণীতে প্রথম হয়ে র্যাংলার উপাধিতেও ভূষিত হন এ ভারতীয় বাঙালি। ফলে ময়মনসিংহ জেলা দুইজন র্যাংলারের দেখা পেয়ে যায়।
রসুলপুরে একজন ইয়া ছিল র্যাংলার, তিনি ইয়ার ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে সে গণিতে সর্বোচ্চ মার্ক পেয়ে সে এশিয়া মহাদেশের মধ্যে ফার্স্ট হচ্ছিল। সে কিরণচন্দ্র দে র্যাংলার উপাধি পাইছে তখন।
তার সহপাঠী ছিল আসামের জমিদার পুত্র পরেশ বড়ুয়া। সহপাঠীকে সাথে নিয়ে জাহাজে চেপে বসলেন কিরণ। কলকাতা বন্দরে আগে থেকেই উপস্থিত ছিলেন আসামের জমিদার পরিবার। সেখানেই পরিচয় হয় পরেশের বোনের সাথে। দুই পরিবারের সম্মতিতে ধুমধাম করে বিয়ে হয় তাদের। কিরণ যোগ দেন প্রেসিডেন্সি কলেজে। তারপর কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভিজিটিং অধ্যাপক হন। কিন্তু কে জানত কিরণের জন্য জীবন কী নিয়ে অপেক্ষা করছে। ছেলে সন্তানের পিতা হন কিরণ। 3 মাসের মধ্যেই সদ্য ভূমিষ্ঠ ছেলেটি মারা যায়। কিছুদিনের মধ্যেই গত হন কিরণের স্ত্রী। এ শোক তিনি সইতে পারেননি। অধ্যাপনার পাঠ চুকিয়ে চলে আসেন ময়মনসিংহ শহরে নিজ বাসায়। এরপর অনেকটাই নিবৃত জীবনে চলে যান। চোখের জলধারা তাকে স্থায়ী অন্ধত্ব বরণ করে নিতে বাধ্য করে।
অন্ধত্বের কারণ যতটুকু জানি সেটা হলো, উনি তো বিয়ে করেছিলেন আসামের রাজপরিবারে বিখ্যাত প্রমথেশ বড়ুয়া, ওনার ছোট বোনকে। ওনার বিয়ের পর ওনার ছেলে হয়, ছেলে এবং ওনার স্ত্রী 2-3 দিনের মধ্যেই মারা যায়। মারা যাওয়ার পরে উনি বিমর্ষ হয়ে যান এবং উনি সকল কাজ থেকে নিজেকে গোটায় নেন। তার সন্তান এবং স্ত্রী, তাদের জন্যে উনি দুঃখ প্রকাশ করতেন এবং বসে বসে কাঁদতেন এবং ওনার কোনো কর্মই উনি আর করেন নাই। নিজে পত্রিকা পড়তে পারতেন না, তবে নিয়মিত ইংরেজি পত্রিকা নিতেন এবং ইংরেজি পত্রিকাগুলি অন্যে তাকে পড়ে শোনাইতেন।
কিরণচন্দ্র দের গ্রামের বাড়ি গিয়ে আমরা তাদের বসতবাটির সন্ধান করি। তাদের বসত বিটার জায়গায় একটি খেলার মাঠ আর আশপাশে কিছু বাড়িঘর চোখে পড়ল।
র‍্যাংলার কিরণচন্দ্র দের পিতা পার্বতী চন্দ্র দে জমিদার না হলেও প্রচুর ভূসম্পত্তির মালিক ছিলেন। এখানে যতগুলো প্রতিষ্ঠান আছে সেগুলো সবগুলোই তাদের সম্পত্তির উপরে গড়া। কিন্তু এইখানকার স্থানীয় লোকজন আসলে কিরণচন্দ্র দে সম্পর্কে তেমন কোনো তথ্যই জানে না।
এমনকি তার প্রতিষ্ঠা করা স্কুলের প্রধান শিক্ষকও গুছিয়ে আমাকে তেমন কোনো তথ্য দিতে পারেননি।
ওনা অত্যন্ত মেধাবী ছিল, যার জন্য ওনা ভারতীয় একটি ওই কলেজে আর কি গণিত শাস্ত্রে অধ্যাপনা করত, ওইখানে ফার্স্ট হয়েছিল। ওইটার প্রেক্ষিতে ওই বিশ্ববিদ্যালয় ওনাকে র্যাংলার উপাধি দিয়েছে। ওনারা অনেক জমির মালিক ছিল এবং রসুলপুর ইউনিয়নে তাদের অনেক জমি ছিল। ওই জমির উপর বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি হয়েছে। তারই ধারাবাহিকতা রসুলপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় ওনাদের প্রতিষ্ঠানের মধ্যে আছে। পাশাপাশি একটি নতুন কলেজ প্রতিষ্ঠা হয়েছে, র‍্যাংলার কিরণচন্দ্র দে মডেল কলেজ।
2012 সালে র‍্যাংলার কিরণচন্দ্র দে মডেল যে কলেজ, সেই কলেজটি স্থাপন করা হলেও এই কলেজের এখনও কোনো নিজস্ব ক্যাম্পাস হয়নি। এখানকার যে প্রাথমিক স্কুল আছে সেই স্কুলের যে পরিত্যক্ত একটি বিল্ডিংয়ের সামনেই কলেজের সাইনবোর্ডটি টাঙানো আছে।
ইউনিয়ন পরিষদ অফিসে গিয়ে চেয়ারম্যান সাহেবের সাথে আলোচনা করেও আমি কোনো তথ্য পাইনি। 40-এর দশকে ভারতীয় উপমহাদেশ ভাগাভাগি নিয়ে উত্তাল হয়। সমসাময়িক সময়েই অগ্রজ রাজেন্দ্রলাল দে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনা শেষ করে কলকাতায় পাড়ি জমান। ছোট ভাই নির্মল দেও এপার ত্যাগ করেন। কিন্তু কিরণ দে নিজ মাতৃভূমিতে মাটি কামড়ে পড়ে থাকেন। 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় পাক রাষ্ট্রযন্ত্র নিভৃতচারী এই অন্ধ মানুষটির উপর বর্বরতা চালায়।
উনি 1965 সনে ভারত পাকিস্তান যুদ্ধের সময় উনি অ্যারেস্ট হন এবং ওনাকে জেলখানায় নিয়ে যাওয়া হয় এবং তাকে জেলে বন্দি করা হয়, তাকে ভারতের গুপ্তচর হিসাবে বিবেচনা করে তাকে অ্যারেস্ট করা হয়। পরবর্তীতে ওই তাকে 5-6 দিন পরে জেলের লোকজন বলে যে এই রুগীকে আমরা সেবা করতে পারবো না। তারা অপারগতা প্রকাশ করে, জেলার সাহেব রিকোয়েস্ট করে বা তৎকালীন প্রশাসন, পুলিশ প্রশাসন বা সিভিল প্রশাসন যারাই হোক, তারা তখন তাকে জেলখানার থেকে মুক্তি দিয়ে নজরবন্দি করে তার বাড়িতেই রাখে। তারে তো নজরবন্দি করার প্রয়োজন ছিল না, যেহেতু ওনার চলন শক্তি নাই, বলন শক্তি নাই, দৃষ্টি শক্তি নাই, কিন্তু এরপরে উনি নিজ বাড়িতেই নজরবন্দি ছিলেন। উনি 1967 সনের সম্ভবত সেপ্টেম্বর মাসের দিকে উনি মারা গেছেন, তারিখ আমার মনে নেই। তখন আমরা অনেক সর্বশেষ আমি ওনাকে 1965 সালে বা 64 সালের দিকে দেখেছি। সকলেই আসতো ওনার কাছে কিছু নেওয়ার জন্য, দেওয়ার জন্য কেউ আসতো না। ওনার নিজ বাড়ি, পৈতৃক বাড়ি গাঙ্গিনাপাড় 12 এবি গুহ রোড, যেটা দেবী নিবাস ছিল। স্বাধীনতার পূর্ব হইতে এখানে ন্যাশনাল ব্যাংক ছিল, পরবর্তীতে যার সোনালী ব্যাংক শাখা ছিল নিচতলায়, উনি দোতলায় থাকতেন।
নির্মল দে সম্পর্কে সামান্য আলোচনা করার মাধ্যমে আজকের ভিডিওটি আমরা শেষ করছি। উদয়ের পথে সিনেমাতে যৌথভাবে চিত্রনাট্য লিখেন নির্মল দে। এরপর পরিচালক হিসেবে তার প্রথম ছবি বসু পরিবার। সমগ্র জীবনে তিনি 6টি সিনেমা পরিচালনা করেন। উত্তম সুচিত্রা জুটির পর্দায় আগমন ঘটে তার নির্মিত সাড়ে চুয়াত্তর সিনেমা দিয়ে। 1954 সালে মুক্তি পায় চাপা ডাঙার বউ। এই গুণী মানুষটিকে নিয়েও অনলাইনে তেমন কোনো আলোচনা হয়নি। তুখুর মেধাবী কিরণ দে ইতিহাসের অংশে পাঠ না করাকে আমি অন্যায় হিসেবেই বিবেচনা করি। র‍্যাংলার কিরণ দে এর শিক্ষা সাধনা ও জীবন দর্শনকে জানা আমাদের আগামী প্রজন্মের জন্য অত্যন্ত জরুরি।
গফরগাঁওয়ের রসুলপুর থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা।